প্রেমিকার জন্য মরিয়া প্রেমিক টাওয়ারে উঠে গেল বিরু মালদহের প্রেমিকাকে পাওয়ার জন্য এক যুবকের শোলে সিনেমার মতো মোবাইল টাওয়ারে উঠে পড়ার ঘটনা ঘটেছে এই ঘটনাটি মালদার ইংরেজ বাজার ব্লকের কাজিগ্রাম অঞ্চলের বাগবাড়ি বিনপাড়া এলাকায় ঘটে বাবুলার মণ্ডল নামের ওই যুবক রবিবার বিকেলে মদের বোতল নিয়ে টাওয়ারে উঠে মদ্যপান করতে থাকে এবং তার প্রেমিকার সাথে বিয়ের জন্য চিৎকার করতে থাকে প্রায় দেড় ঘন্টা ধরে সে টাওয়ারের উপরে ছিল পরে পুলিশ ও দমকল বাহিনী ঘটনাস্থলে এসে তাকে উদ্ধার করে આ ગયા હુજપાળની છે આ ગયા હતા નહી આ પોલીસ છે એલા વાજા વાજા જુદી એ જામાં ની એ પડલો કઈ কোনটা কোনটা মেয়ে লাগবে তোর বল দেখো কোন মেয়ে লাগবে বল হ্যাঁ কাউকে দেখে রেখেছিস বলবি তবে তো দেখে রেখেছিস মা বললে কি করে হবে কোন মেয়ে দেখে রেখেছি মা বললো তো ভালো মেয়ে কি লোক দেখিনি একটা লোক দিয়ে বাড়ি থেকে জামা আনতে যাচ্ছে না খালি এখানে উকি মারছো আবার ভিড় করে দিছো তোমরা এই রাম বাড়িতে নি চলো যাও বাবা যাও বাবা চলো দাও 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 ঘর যাও না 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 জামা পড়বি না હા હા તો માસ્ક ની હમ એય એક બેરી બે તો દરકા બેરી બે এসে শুনছি কি ওই উপরে চেপে আছে কোথায় টাওয়ারে উপরে একদম উপরে সব থেকে উপরে তারপরে তারপরে

কখন থেকে কট কটার সময় রয়েছে এই চারটে পাশাপাশি আপা আপনার নাম তো আমার আমি এসে এগুলোই দেখলাম আপনার তোমার নাম অমিত মন্ডল